H S C চব্বিশ বা admission 25 তোমাদের পরীক্ষা কখন শুরু হতে পারে এই নিয়ে অনেকে জিজ্ঞেস করছো। তো আমি মোটামুটি তোমাদের একটি আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করব এবং তার আলোকে কি যুক্তি থাকতে পারে সে বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং কখন পরীক্ষা শুরু হতে পারে সে বিষয়টি নিয়ে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা এইচ এস সি চব্বিশ দিলা তারা একটা মোটামুটি অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিল এবং অনেক একটি ঝামেলা পার করে মানসিক প্রেশার নিয়ে একটা পরীক্ষার মোটামুটি সিদ্ধান্ত আসলো এবং মোটামুটি কিভাবে রেজাল্টটা মূল্যায়ন হতে পারে সেটা হয়তো জেনে গেছে অলরেডি, এবং যারা জানো না তারা হচ্ছে আমার ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও আমার ভিডিও, তোমরা ভিডিও শেষ দিয়ে দেখে নিতে পারো যে কিভাবে মূল্যায়ন হতে পারে সে বিষয় নিয়ে আমি ভিডিও দিয়েছি এবং সেটা ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো যে কিভাবে মূল্যায়ন হতে পারে এবং সম্ভাব্য বাকি যে অন্য প্রসেসগুলো অনেকে বলছে যে এভাবে হতে পারে সেগুলো কেন হতে পারে না এবং কোন প্রসেসে হতে পারে মূল্যায়নটা সেটা নিয়ে ভিডিও বিস্তারিত আলোচনা করা আছে, সেটা দেখে নিও কষ্ট করে। এখন মেইন যে বিষয়টি যে তোমাদের পরীক্ষাটা কখন হতে পারে এই নিয়ে অনেকে জিজ্ঞেস করছে, অনেকে গ্রুপে বলছো, মেসেজ দিচ্ছ। তো দেখো কখন হতে পারে সে বিষয়টি সঠিকভাবে বলা সম্ভব, তবে একটি যুক্তিসঙ্গত আলোচনা করা যায় এবং ধরে নেওয়া যায় আনুমানিক সেই সময় পরীক্ষা শুরু হতে পারে ইনশাআল্লাহ। দেখো পরীক্ষাটা শুরু হতে পারে মোটামুটি ডিসেম্বরের দিকে এবং সেটা মেডিকেল পরীক্ষার মাধ্যমে। পরীক্ষাটা মোটামুটি ডিসেম্বরের দিকে শুরু হতে পারে এবং সেটি মেডিকেল পরীক্ষার মাধ্যমে। এখন প্রশ্ন হতে পারে যে ডিসেম্বরের দিকে বলতে সে ডিসেম্বরে কি প্রথমে না লাস্টে? ডিসেম্বরের দিকে মানে ডিসেম্বরে হয়তো শুরু হতে পারে এবং এটা একটি আনুমানিক ধারণা এবং সেটা ডিসেম্বরে প্রথম হবে না লাস্ট হবে সেটাও সঠিক না, এবং ডিসেম্বরেই যে হবে এটাও সঠিক না, এটা একটা ধারণা। এবং কেন ধারণা? দেখো বিগত বছরগুলোতে দেখা গেছে যে করোনার সময়, করোনার এত ভয়াবহ অবস্থা সত্ত্বেও কিন্তু মেডিকেল পরীক্ষাটা হয়ে গিয়েছিল যথাসময়। অর্থাৎ তোমার ধরে নেওয়া যায় যে যথাসময়ে বলতে ডিসেম্বরের আশেপাশে, ডিসেম্বর বা জানুয়ারি এই দিক এই সময়গুলোতে বা সর্বোচ্চ গেলে ফেব্রুয়ারি, হয়তো অত দূর যাওয়ার সম্ভাবনা নাই, ডিসেম্বর অথবা জানুয়ারি এই সময়ের ভিতরে তোমার মেডিকেল পরীক্ষাটা হয়ে যাবে। কারণ এই মেডিকেল পরীক্ষা না হলে দেখা গেল যে তোমার স্বাস্থ্য ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হতে পারে বা ডাক্তারদের সংকট হতে পারে বা সমস্যায় কিছু হতে পারে, সেগুলো ইন্টারনাল বিষয় বা একটু বড় বিষয়, সেগুলোতে পর্যালোচনা না গিয়ে যেটা সম্ভাব্য সব দিক বিবেচনা করে একটা আনুমানিক ধরা যায় মেডিকেল পরীক্ষার মাধ্যমে তোমাদের HSC চব্বিশ বা অ্যাডমিশন পঁচিশের পরীক্ষাটা শুরু হচ্ছে এবং সেটা ধরে নিতে পারো ডিসেম্বর বা জানুয়ারির দিকে যেতে পারে এবং সর্বোচ্চ যদি যায়, আরও যেহেতু দেশের অবস্থা খারাপ হয় তাহলে হয়তো ফেব্রুয়ারিতে যেতে পারে। দেশের এখন বর্তমানে যে অবস্থা সেই অবস্থা অনুযায়ী যদি আরো খারাপ হয়ে যায় তাহলে কিন্তু জানুয়ারিতেও যেতে পারে, তো বা ফেব্রুয়ারিতেও যেতে পারে। তো এখন কিন্তু যদি এখন যদি পরিস্থিতি আবার ঠিক হয়ে যায়, ধীরে ধীরে সবগুলো ঠিক হয়ে যায় এবং তোমাদের রেজাল্টটা যদি দিয়ে দেয়, তাহলে ধরে নাও ডিসেম্বরে পরীক্ষা শুরু হবে এবং সেইভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। যারা মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছ সেভাবে প্রিপারেশন নেওয়াটা উচিত বলে আমি মনে করি। আর তুমি পরীক্ষা তো এখন মোটামুটি একটা রেজাল্টের কিভাবে হতে পারে সবকিছু জেনে গেছো বা মূল্যায়ন বিষয় সম্পর্কে জেনে গেছো, সো সেটা নিয়ে মন খারাপ করে সেটা নিয়ে বসে থেকে কোনো দরকার নাই, সেটা একটা বোকার কাজ হবে। কারণ অনেকে কিন্তু আমার কাছেও বলো, আমার কাছে আজ থেকে ব্যাচ শুরু হচ্ছে তোমাদের অ্যাডমিশন, আজ থেকে তোমাদের অ্যাডমিশনের ব্যাচ শুরু হচ্ছে এবং অনেকে কিন্তু ভার্সিটি অ্যাডমিশনের জন্য অলরেডি আমার অফিসে আসছে, ফোন দিয়েছে ভর্তি হওয়ার জন্য যে শুরু করে দিতে চাই আমরা। সো যারা এখনো রেজাল্ট নিয়ে চিন্তা করছো বা এখনো গা হেলা ফেলা করছো, তারা কিন্তু অ্যাডমিশনে ধাক্কা খাবা। এই জন্য তোমার বুদ্ধিমানের কাজটা, তোমার যে কাজটা করতে হবে শুরু করে দাও, অ্যাডমিশন প্রিপারেশন শুরু করে দাও, আজ থেকে শুরু করে দাও এবং কোথাও ভর্তি হয়ে যেখানে ক্লাস শুরু করছে তাদের কাছে শুরু করে দাও, অথবা বাসায় টিচার নিয়ে বা বাসায় বসে শুরু করে দাও অ্যাডমিশন প্রিপারেশন, ঠিক আছে? তাহলে দেখবা যে তোমার প্রিপারেশনটা ঠিক হচ্ছে এবং তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারছো এবং চান্স পাচ্ছ। তাছাড়া যারা এখনো শুরু করছো না, তারা হুট করে মেডিকেল পরীক্ষার ডেট দিয়ে দিবে, সময় পাবে না, হয়তো এক দুই মাস আগে দিয়ে দিবে, তখন দেখবা যে কোনো কলেই হচ্ছে না, কিছু সম্ভব হচ্ছে না। তাদের স্বপ্ন ছিল মেডিকেল, তারা তখন ছিটকে যাবা। এবার বলি ঢাকা ভার্সিটি এবং অন্যান্য ভার্সিটিগুলো কখন হতে পারে। তো মেডিকেল পরীক্ষার পর পরই কিন্তু ঢাকা ভার্সিটি পরীক্ষা হয়। তো মেডিকেল পরীক্ষা যদি ডিসেম্বরে হয়, যদি ডিসেম্বর হয় তাহলে ঢাকা ভার্সিটি জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হবে। মেডিকেল পরীক্ষা যদি জানুয়ারি হয়, ঢাকা ভার্সিটি ফেব্রুয়ারি বা মার্চে হবে। তার মানে সর্বোচ্চ গেলে ঢাকা ভার্সিটি পরীক্ষা মার্চে যেতে পারে, ঠিক আছে? তো সেইভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। এবার বলি যে তোমার ইঞ্জিনিয়ারিং যে ভার্সিটিগুলো রয়েছে, বুয়েট, তারপরে রুয়েট, চুয়েট, কুয়েট, তাদের পরীক্ষা কখন হতে পারে? তো ঢাকা ভার্সিটির পরে তাদের পরীক্ষা হয়, অর্থাৎ ঢাকা ভার্সিটি যদি মার্চে হয় তাহলে মার্চের শেষে, ঢাকা ভার্সিটি ধরো মার্চের শুরুতে হলো, তাহলে এই বুয়েটের প্রিলি, বুয়েটের প্রিলি হয়তো মার্চের মাঝামাঝিতে বা বিশ তারিখের পরে বা মার্চের শেষের দিকে হতে পারে এবং এপ্রিলের দিকে তোমার রিটার্ন পরীক্ষাটা হতে পারে। এবং যে তোমার রুয়েট, কুয়েট, চুয়েট তাদের পরীক্ষাটা মোটামুটি ওই ইয়া তোমার বুয়েটের যে রিটার্ন পরীক্ষা তার আশেপাশে কোনো এক সময় হবে।
এবার অন্যান্য যে ভার্সিটিগুলো রয়েছে, রাজশাহী ভার্সিটি, জাহাঙ্গীরনগর, চিটাগাং সহ অন্যান্য যে ভার্সিটিগুলো রয়েছে, তো তাদেরও পরীক্ষাগুলো ওই যে ইঞ্জিনিয়ারিং গুচ্ছ যে রুয়েট চুয়েট কুয়েট যে যে সময় পরীক্ষা হবে তাদের আশেপাশেই পরীক্ষা হবে। আবার অনেকে এমআইএসটি পরীক্ষার কথা বলো, তো এমআইএসটি পরীক্ষাটা মেডিকেলের আশেপাশেই হয়, এমআইএসটি পরীক্ষাটা মেডিকেল পরীক্ষার আশেপাশেই হয়, ঠিক আছে। সো সেভাবে যারা এমআইএসটি প্রিপারেশন নিতে চাচ্ছ তারা নিতে থাকো। এবং অন্যান্য যে ভার্সিটিগুলো রয়েছে, গুচ্ছের কথা যদি বলি, সবচেয়ে বড় ভার্সিটি এবং সবচেয়ে বেশি যেখানে সিট রয়েছে সে গুচ্ছে পরীক্ষাটা কখনো হতে পারে। তো গুচ্ছের পরীক্ষাটা মোটামুটি তোমার যখন ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটি, রুয়েট কুয়েট চুয়েট শেষ হয়ে যাবে তারপরে হতে পারে। এখন সম্ভাব্য ডেটটা যদি বলি, তবে মে জুন জুলাই এইদিকে, মে জুন জুলাই এইদিকে তোমার এই সম্ভাব্য এই সময়টুকুতে তোমার হয়তো যে গুচ্ছ, সাধারণ গুচ্ছ যে বাইশটা বিশ্ববিদ্যালয় রয়েছে বা চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে সেই পরীক্ষাটা হতে পারে, যতটুকু সম্ভাবনা রয়েছে। এখন তোমাকে বিষয়টা বুঝতে বুঝতে পেরেছো আশা করি। এখন তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে তোমার টার্গেট ফিক্স করতে হবে যে তুমি কোথায় পড়তে চাও, ইঞ্জিনিয়ারিং পড়তে চাও না মেডিকেল পড়তে চাও না অন্যান্য ভার্সিটিগুলো, সেই টার্গেট রেখে সেইটা ফিক্স করে তোমাকে এখন প্রিপারেশন নিতে হবে। এখন তুমি যদি বসে থাকো আর তোমার মেডিকেল পরীক্ষা যদি ডিসেম্বর হয়, তো ডিসেম্বর হলে দুই মাস আগে জানালো, তখন তুমি যদি বসে থাকো তাহলে দেখা যাবে যে দুই মাসে তুমি কিছুই শেষ করতে পারছো না, ঠিক আছে। এই জন্য তোমার টার্গেট ফিক্স করে তোমার প্রিপারেশনটা কি সেই অনুযায়ী তুমি প্রিপারেশন শুরু করে দাও আজ থেকে। এবং যাই হোক না প্রিপারেশন কেন, আজ থেকে তুমি প্রিপারেশন শুরু করে দাও, ভালো প্রিপারেশন হবে, রেজাল্ট ভালো হবে, ভালো জায়গায় চান্স পাবা। এটা হচ্ছে বড় কথা। আমি পরের ভিডিওতে বলবো যে কোন ভার্সিটিতে কিভাবে তোমার পরীক্ষা কোনগুলো কোন সাবজেক্টগুলো দাগাতে হয় এবং কোথায় কোন সাবজেক্ট দাগালে তোমার বেনিফিট হবে, সে বিষয়গুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবং যারা ময়মনসিংহে অফলাইনে রয়েছে তারা আমাদের অফলাইন কোর্স দ্রুতই শুরু হচ্ছে, তোমরা অফলাইনে আমাদের কোর্সে ভর্তি হতে পারো এবং যাচাই বাছাই করে ভর্তি হবা। কারো কথা শুনে, আমি আবারও বলছি, কারো কথা শুনে অমুক ভালো পড়ায়, অমুক ভালো, অমুক নাম করা কোচিং সেন্টার, কখনো এভাবে ভর্তি হবে না, কারণ অ্যাডমিশন ভর্তি হতে অনেক টাকা লাগে। এই জন্য আগে যেখানে দুইটা ফ্রি ক্লাস করতে দেবে সেখানে দুইটা ফ্রি ক্লাস করবা, যাচাই করবা, তারপর ভর্তি হবা, ঠিক আছে। যারা ময়মনসিংহ অফলাইনে রয়েছে, আমার রুম নতুন বাজার কমার্স কলেজ অপোজিটে, তোমরা সেখানে আসতে পারো, এসে আমাদের ভর্তি হতে পারো। আমাদের এই যে অ্যাডমিশন পঁচিশ, এই অ্যাডমিশন পঁচিশ কোর্সে তোমরা ভর্তি হতে পারো, ঠিক আছে। এবং তোমরা যারা অনলাইনে রয়েছে, যারা অনলাইনে রয়েছে তারা কি করবা, অনলাইনে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও। সেখানে আমি তোমার কিছু কি করব, কিছু ফ্রি পরীক্ষার ব্যবস্থা করব তোমাদের, এবং ফ্রি পরীক্ষা নিয়ে প্রায় মডেল টেস্ট নিয়ে, পূর্ণাঙ্গ মডেল টেস্ট নিয়ে প্রতিটা ভার্সিটি পরীক্ষার আগে, মেডিকেল পরীক্ষার আগে বেশ কয়েকটা মডেল পরীক্ষা নিয়ে পূর্ণাঙ্গ। এবং আমার প্লে লিস্ট থেকে, তোমার আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট থেকে তোমরা যে কাজটা করবা, ভিডিও রয়েছে অ্যাডমিশনের জন্য, কিছু ফিজিক্সের ভিডিও রয়েছে, শর্টকাট রয়েছে, ম্যাথের ভিডিও, ম্যাথের শর্টকাট রয়েছে এবং কেমিস্ট্রি, জৈব রসায়নের এবং পরিমাণগত রসায়নের ক্লাস রয়েছে, শর্টকাট রয়েছে। এবং তোমরা সেই ভিডিওগুলো দেখে ফেলবা, তাহলে বুঝতে পারবা অ্যাডমিশনে কি ধরনের কোশ্চেন আসে এবং তোমার হচ্ছে কি কি প্রয়োজন পড়ার জন্য। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছো তোমাদের পরীক্ষাটা কখন হতে পারে এবং পরবর্তীতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব যে কোন বিষয়ে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত এবং কোন রাশিতে কোন সাবজেক্টগুলো থাকে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কোথায় কত মার্ক থাকে এবং কোথায় কিভাবে দাগানো উচিত। তো ততক্ষণ আমাদের সাথেই থাকো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।